উড়িয়ে বাবা রে বাবা, দেখো কাণ্ড, বাড়িটাকে শালা যেন একেবারে নরককুণ্ড বানিয়ে তুলেছে। ভগবান, এমন ভাড়াটা আমার অদৃষ্টে জুটেছিল। বাড়ি ভাড়া দেওয়া তো দূরে থাক, বাড়িটার দিকে লক্ষ্য রাখো, বাড়িটা যে একটু পয় পরিষ্কার রাখবে সেদিকে তার খেয়াল নেই। অনন্ত বাবু, বলি ও মশাই অনন্ত বাবু।
বিলাসবাবু,
হ্যাঁ এলাম আপনার চন্দ্রবদন দর্শন করতে। তা কিভাবে ঠিক করলেন বলুন? দু বছরের বাড়ি ভাড়া পাই টু পাই মিটিয়ে দেবেন নাকি বক্সা বক্সি নিয়ে গই?
দেখুন বিলাসবাবু, আমি এখনো জোগাড় করে উঠতে পারিনি।
পারবেন না, পারবেন না, এই জন্মে আপনি আমার বাড়ি ভাড়ার টাকা শোধ করতে পারবেন না। কেন শুধু শুধু ঝাড়ের বড় বাঁশটি আমায়? তার চেয়ে বলছিলাম কাইন্ডলি করে আপনি অন্য স্থানে প্রস্থান করুন, আপনিও বাঁচুন আমিও বেঁচে যাই।
আমার অবস্থা তো আপনি নিজের চোখেই দেখতে পাচ্ছেন।
এই যে পাচ্ছি বলেই তো দু বছর থাকতে দিয়েছি। আচ্ছা মশাই, আপনার না হয় দেড়খানা ঠ্যাং, কিন্তু যা দুটো দুটো ঠ্যাং আস্তে আস্তে সে কিছু করতে পারে না।
পল্টু,
হ্যাঁ পল্টু, ও যদি তো রোজগার করে, মানে বলছিলাম ও যদি রিক্সা টিক্সা নিয়ে রাস্তায় বেরোয় অনায়াসে দশ বিশ টাকা ইনকাম করতে পারে।
পল্টু কিছু কিছু দিচ্ছে সংসারে, চন্দ্রাও চাকরির জন্য চেষ্টা করছে। কথা কি জানেন বিলাসবাবু, এই অদৃষ্টের উপর কারের কোনো হাত থাকে না।
কি?
আমার বড় সম্বন্ধীর নাম করা কন্ট্রাক্টর, আর তার বোন কিনা
হ্যাঁ, আরে জানি, আমি সব জানি। আজ না হয় ওই শৈলেন গাঙ্গুলির আঙুল ফুলে কলা গাছ হয়েছে, একসময় আমার বাড়িতে ভাড়া থাকতো না। অনেক কষ্টে জীবন গাঙ্গুলি তার ছেলেকে মানুষ করেছে, কিরানির জীবন।
শৈলেন্দা বলে গেছে সেই কান্নার ইতিহাস। অর্থের নিচে চাপা পড়ে গেছে শৈলেন্দার সেই সংবেদনশীল মন। স্নেহ মমতা তন্ত্রীগুলো সব ছিঁড়ে গেছে।
দিন
আগে
ওই ভাড়ার টাকাটা মিটিয়ে দিন।
আগে আমি তো
আরে আজে বাজে কথায় ভুলিয়ে আমাকে বসটি দেওয়ার চেষ্টা করবেন। দিন। আরে মশাই, আমরা হলাম জাত ব্যবসায়ী সাধু খায়রা, পিঁপড়ের মুখ থেকে কিভাবে গুড় কেনে নেয় আমাদের ভালোভাবেই জানা আছে। দিন।
আজ আমি কোত্থেকে দেই বলুন? একটা পয়সাও আজ আমার কাছে নেই। মাঝে মাঝে ইচ্ছে হয় আবার ওই গাড়ির সামনে ঝাঁপিয়ে পড়ে শেষ করে দিই আমার এই দুঃখের জীবন।
দুর্বুদ্ধি ছাড়ুন মশাই, আপনার সেই দুই ঠেঙালা ভাইটি কোথা গেল ডাকুন তো।
পল্টু আজ তিন দিন বাড়িতে নেই।
কাল রাত্রে স্বামী স্ত্রী উপোস করে আছি। আপনি বিশ্বাস করুন বিলাস বাবু, উপায় থাকলে আপনাকে আমি বিমুখ করতাম না।
হ্যাঁ, কাঁদবেন না, কাঁদবেন না। এক বছরের বাড়ি ভাড়া না হয় আমি ছেড়েই দিলাম, আরেক বছরের ভাড়া দিন তো, দিন তো আরেক বছরের ভাড়া।
আপনি নিশ্চয় এতটা আশা করতে পারেননি বিলাসবাবু। হা করে কি দেখছেন মশাই? একে জাল নয়, আসল টাকা।
আসা আসল আসল টাকা, আসল টাকা, আসল টাকা।
কথা কি জানেন মশাই?
কি?
টাকা পয়সা পাখির মতো উঠছে, একটু চালাকি করে পকেটস্থ করে নিলেই হয়।
হ্যাঁ হ্যাঁ,
আরো আছে, দেখবেন, আরো আছে।
দেখি দেখি দেখি। ওরে বাবা রে বাবা, আপনি যে ভেলকি দেখালেন মশাই,
এ হচ্ছে পিসি সরকারের ম্যাজিক। আমার দাদা জীবন সংগ্রামে হেরে গেছে, কিন্তু কিন্তু আমি হারব না। এই সমাজের বুকে আমি মাথা উঁচু করে বাঁচতে চাই, মানুষের মতো বাঁচতে চাই।
বল্টু,
কিছু বলবে দাদা? দাঁড়াও, আগে বাজার থেকে চাল ডাল নিয়ে আসি, তারপর সব কথা তোমার শুনবো।
এত টাকা তুই কোথায় পেয়েছিস?
রোজগার করেছি,
রোজগার করেছিস
রোজগার করেছে টাকা।
কোন পথে?
সে তোমার দেখবার দরকার নেই
এই দেখুন, টাকার গায়ে কি লেখা আছে আনন্দবাবু, যে কোনটা সৎ পথের টাকা আর কোনটা অসৎ পথের টাকা।
আমার বাড়িতে তুই ঢুকবি না বল্টু।
দাদা।
ওরে ওরে পল্টু, অসৎ পথকে আমি চিরদিন ঘৃণা করে এসেছি বলে তাই আজ জীবনে আমার দারিদ্র ঘুচল না। আমি উপোস করে মরতে প্রস্তুত, তবু অসৎ পথের অসৎ পথের রোজগার আমি মুখে দেব না।
তুমি ভুল করছো দাদা।
হ্যাঁ, আপনি কিন্তু মস্ত বড় ভুল করছেন।
তোমার এই মানসিকতা নিয়ে বর্তমানে এই পৃথিবীতে বেঁচে থাকা যাবে না দাদা। বাঁচতে হলে
বাঁচতে হলেই এক একটুকু তান্ত্রিকতা করতেই হবে।
এমন বাঁচা আমি বাঁচতে চাই না।
এখনো তুমি চিন্তা করে দেখো দাদা, তোমার বড় সম্বন্ধী কোন পথে ধনী হয়েছে তা তুমি জানো?
দেখেছি,
জানেন কি
জানবার দরকার নেই আমার, ওরা যা খুশি করুক, আমি রন্ধ্রপথের উপার্জনের টাকা। আমি বেঁচে থাকতে চাই না রে পল্টু, আমি বেঁচে থাকতে চাই না। তুই তুই কি আমাকে চিনিস না পল্টু? তুই কি আমাকে জানিস না? আমি উপোস করে মরতে প্রস্তুত, তবু অসৎ পথে বেঁচে থাকার এতটুকু স্পৃহা আমার নেই।
দাদা বেশ থাকো তোমার মানদাতা মলের বস্তা পাচা নীতি নিয়ে। তোমার নীতিবাক্য শুনলে আমার পেট ভরবে না।
পল্টু,
আজকের সমাজে কোন মানুষটা সৎ পথে আছে তুমি বলতে পারো?
পল্টু,
It's এভরিবডি অসৎ।
পারেন?
পল্টু,
দাদা, সাধুতা দেখাতে গিয়ে তুমি শুধু পড়ে পড়ে ভাগ্যের হাতে মার খাচ্ছ দাদা। বৌদিকে তুমি তিলে তিলে হত্যা করে চলেছ। বৌদি ভালো বংশের মেয়ে বলে এখনো তোমার সংসার করছে, অন্য কোনো মেয়ে হলে তোমার ঘরই করতো না।
পল্টু, পল্টু,
আদর্শের বলিতে তুমি হয়তো এই মন ভরাতে পারবে, কিন্তু এই পেট তোমার ওই নীতিবাক্য মানে না দাদা।
পল্টু, পল্টু রে, পল্টু রে, ওদের আমি কেমন করে বুঝাবো? পৃথিবী শুদ্ধ মানুষ হয়তো অসৎ, কিন্তু আমি কেন মহৎ হব না? বাধা কোথায়?
বাধা, বাধা এই পেট নামক রাক্ষসটা।
হ্যাঁ বাধা। বিলাসবাবু,
প্রত্যেকটি ধনীর ইতিহাস খুঁজে দেখুন, কেউ কাউকে বাস না দিয়ে কটা লোক ধনী হয়েছে। কেউ বাস দিচ্ছে সরকারকে, কেউ বাস দিচ্ছে তার সহোদর ভাইকে, কেউ বন্ধুকে বাস দিয়ে জনতার মধ্যমণি হয়ে।
কিন্তু
আরে বাবা, এর নাম হচ্ছে গণতন্ত্র। আর এই গণতন্ত্র গণতন্ত্রের বারোটা বাজিয়ে দিচ্ছে। সৎপথে বেঁচে থাকা বাচুলের কল্পনা মাত্র। পারেন তো আপনি কাউকে বাস দিয়ে দেখবেন ওই এক ঠ্যাঙে ভুবন জয় করতে।
বিলাসবাবু, বিলাসবাবু,
দিন বাস,
বিলাসবাবু,
দিন দিন বাস।
অসৎ পথে বেঁচে থাকতে আমি চাই না। এই একটা পা নিয়ে বেঁচে থাকবার জন্য প্রয়োজন হলে আমি হোয়াকারি করব, তাতে কোনো লজ্জা নেই আমার।
কি দেখছো অমন করে?
তোমাকে
তাই বুঝি আমাকে আজ বুঝি তুমি নতুন দেখছো?
সকালে বাড়ি থেকে বেরোলে ময়লা শাড়ি পরে, ফিরে এলে রাজরানীর বেশে। আমি কিছু বুঝতে পারছি না চন্দ্রা, কি করে এটা সম্ভব হলো? তুমি কি আলাদিনের?
আশ্চর্য প্রদীপ পেয়ে গেছি।
চন্দ্রা, আমার ভয় করছে চন্দ্রা, আমার ভয় করছে। একটু আগে পল্টু এসেছিল টাকার বান্ডেল নিয়ে, আমি তাকে দূর দূর করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি। পিতৃ মাতৃহীন ভাইকে আমি ক্ষমা করিনি চন্দ্রা, তুমিও কি পল্টুর মতো?
না না গো না, আমার টাকায় কোনো কালিমা নেই।
চন্দ্রা,
জানো, আজ আজ আমি একটা চাকরি পেয়েছি।
চাকরি?
হ্যাঁ, দু মাসের অ্যাডভান্স টাকাও এনেছি।
তুমি তুমি চাকরি পেয়েছো চন্দ্রা?
হ্যাঁ
সত্যি কি তুমি চাকরি পেয়েছো?
হ্যাঁ, একটা প্রাইভেট ফার্মে বেলা চারটে থেকে রাত বারোটা অবধি আমাকে ডিউটি করতে হবে। মাইনে হচ্ছে চারশো টাকা, অবশ্য উপরে ইনকামও কিছু আছে। এই কাপড় গহনা সব কিছু ওনারাই দিলেন, গহনাগুলো অবশ্য নকল।
কিন্তু রাতের বেলায় কাজ।
তাতে কি হয়েছে? আমাদের আমাদের তো আর উপোস করে থাকতে হবে না।
চন্দ্রা,
তোমাকে আর এই নোংরা পোশাকে ঘোরাফেরা করতে হবে না,
চন্দ্রা,
সহ্য করতে হবে না এই বাড়িওয়ালার তাগেদা। মুদি তাচ্ছিল্য দৃষ্টি নিয়ে কখনো আর তোমার দিকে তাকাবে না।
চন্দ্রা,
গলা অপমানক সুযোগ কখনো তোমার সঙ্গে কথা বলবে না।
চন্দ্রা, সত্যি চন্দ্রা, জীবনটা মাদ্দুর বিষয় উঠেছিল। এক একবার আমার ইচ্ছা হচ্ছিল আবার গাড়ির সামনে চাপিয়ে পড়ে শেষ করে দিয়ে আমার এই দুঃখের জীবন।
না,
আবার আবার আমি ভাবছি ভগবান সত্যি আছে চন্দ্রা।
আছেন বুঝি?
একে একে চন্দ্রা তুমি কাঁদছো?
না, তুমি আমাকে ভুল বুঝো না। এ এ চোখের জল দুঃখের নয়, আনন্দের।
আনন্দ।
জানো, দু বছর আগে আমি আমার দাদার কাছে সাহায্যের জন্য গিয়েছিলাম। দাদা দাদা আমাকে দশটা টাকা ভিক্ষা দিয়েছিল।
চন্দ্রা,
আর ভিক্ষায় যদি নিতে হয় তাহলে আমি দাদার কাছ থেকে নেব কেন? আমার আমার রূপ আছে, আমার যৌবন আছে।
চন্দ্রা,
আজ আজ আমি আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ পেয়ে গেছি।
চন্দ্রা,
এই সুখ শান্তি সব কিছু এখন আমার হাতের মুঠোয়। ইচ্ছা করলে আমার এই জীবনটাকে আমি মুঠো মুঠো করে আমি ছড়িয়ে দিতে পারি।
চন্দ্রা, চন্দ্রা, সত্যি ভগবান আছে, নইলে চন্দ্রিমার চাকরি হতো না। এই যুগে ছেলেদের চাইতে মেয়েদের সুযোগ অনেক বেশি, কিন্তু কিন্তু বেরোবে বেলা চারটা থেকে রাত বারোটা, খুব কষ্ট হবে চন্দ্রার, কিন্তু উপায় নেই, বেঁচে থাকবার বিকল্প যেন কখনো কিছু নেই। এইটুকু কষ্ট তো চন্দ্রার করতেই হবে।
নরেনের কোনো খবর জানো? প্রায় তিন বছর হলো বাড়ি ছেড়ে চলে গেছে।
গত বছর খবর পেয়েছিলাম বেলুনের একটা কারখানায় লেবারের কাজ করছে, পরে শুনলাম ফ্যাক্টরিটা নাকি বন্ধ হয়ে গেছে, তারপর আর খবর রাখিনি।
আজকের এই আনন্দ উৎসবের দিনে নরেনের কথা আমার বারবার মনে পড়ছে শৈলেন। তোমাদের বাড়িতে আমি যেদিন প্রথম এসেছিলাম সেদিনের কথা কিন্তু আজও আমি ভুলে যাইনি শৈলেন। আমি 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 জানি শৈলেন তুমি কি কৈফিয়ত দেবে, কিন্তু কৈফিয়তেই কর্তব্য শেষ হয়ে যায় না। শুধু কর্তব্য নয়, তার চেয়ে বড় হচ্ছে মমত্ববোধ। মানুষ তো আর পশু নয়।
আমি ওদের কোনোদিন অবহেলা করিনি, কিন্তু ওরা বারবার ওরা
দোষ তোমার একার নয় শৈলেন, সুরমাও দোষী। আমার জননীয় কম নির্দোষ দোষী নয়।
কিন্তু দাদা,
কথা কি জানো শৈলেন, ছোটখাটো কথা, ছোটখাটো অবহেলা বাবা মার অন্তরে শেল বিদ্ধ করে, অথচ সোচ্চার কণ্ঠে প্রতিবাদ করা যায় না, শুধু অন্তরে তুষের আগুনের মতো জ্বলতে থাকে। তুমিও তো সন্তানের বাপ হয়েছ, একদিন আমার কথা হয়তো নিশ্চয়ই বুঝতে পারবে।
আপনি বলতে চান আমি আমার মা বাবাকে অবহেলা করেছি?
আজ থাক, আর একদিন বলবো।
না, আজই আপনাকে বলতে হবে। আমি যথাসাধ্য ওদের ভালো রাখবার চেষ্টা করেছি, তারপরেও যদি কথা ওঠে তাহলে দুঃখ হবে কিনা আপনি বলুন।
শুনলে তুমি দুঃখ পাবে।
পাবো না, আপনি বলুন না।
একান্তই জানতে চাও?
হ্যাঁ হ্যাঁ।
আমাকে ভুল বুঝবে না তো?
না দাদা, আপনি বলুন কি কি কর্তব্যচ্যুত ঘটেছে, কি অবহেলা আমি করেছি? খেতে করতে দিচ্ছি না নাকি জ্বালা যন্ত্রণা দিচ্ছি?
তোমার মায়ের জ্বর হয়েছে জানো?
না, আমি ঠিক বলতে পারবো না।
তোমার বাবার হাঁপানির খবর রাখো?
দেখুন, আমি সবসময় বাইরে বাইরে ঘুরি, ওরা যেন মুখ ফুটে কেউ কিছু না বলে, তাহলে আমি কি করে জানবো বলুন?
কতদিন মায়ের খবর নাওনি?
এই তো পরশু দিন মাকে রোদে বসে থাকতে দেখেছিলাম। আমি অবশ্য মুখ ফুটে কিছু জিজ্ঞাসা করিনি, কারণ ব্রিজ ঢালাইয়ের কাজটা তাড়াতাড়ি সারতে না পারলে।
ছি ছি শৈলেন, তুমি কি মানুষ?
দাদা
দশ মাস দশ দিন কঠোর নরক যন্ত্রণা ভোগ করে যে মা তোমাকে এই পৃথিবীতে নিয়ে এসেছে, সেই মায়ের জন্য কেন তোমার এত এই তাচ্ছিল্য?
কি মুশকিল।
আজ দশ দিন হলো তোমার মা শয্যাগতা, আমি বাইরের লোক হয়ে খবর নিচ্ছি, আর তুমি সন্তান হয়ে জানো না মায়ের কি হয়েছে। মায়ের বুক ফুটে বলতে হবে আমার অসুখ হয়েছে, আমাকে ওষুধ এনে দাও।
না মানে
অথচ আঠারো বছর আগের কথা আমার স্পষ্ট মনে আছে শৈলেন। তুমি বলেছিলে মা বাবাকে সুখী করতে আমি বিয়ে করছি, ভাইদের অনুরোধ এড়াতে পারলাম না, তাই আমি ঘরে বউ আনছি।
আপনার বোন
সুরমার মাথাটা তুমি খেয়েছ।
দাদা আমি
হ্যাঁ, বিয়ের এক মাস পরে তোমাকে আমি চাকরি ছাড়িয়ে কন্ট্রাক্টরের লাইনে নামিয়ে দিলাম। প্রথম চার মাসেই চল্লিশ হাজার টাকা লাভ। তুমি সুরমাকে বললে তুমি আমার ভাগ্যলক্ষ্মী, কি বলনি তুমি?
হ্যাঁ বলেছিলাম, কিন্তু
ওই বলাটাই তোমার কাল হয়েছে। স্ত্রীর স্বাধীনতায় আমিও পক্ষপাতিত্ব, কিন্তু স্বাধীনতা পাবে কারা? যারা উচ্ছৃঙ্খল নয়, যাদের মধ্যে মমত্ববোধ আছে। সীতা গীতা জুই তোমাদের এক ধার থেকে স্বাধীনতা দিলে সংসার যে ভেসে যাবে।
মা কি আপনার কাছে কিছু বলেছে?
না, উনি আমাকে কিছুই বলেননি। দেখলাম একটা ভাঙা তক্তপোষে একটা ছেঁড়া নোংরা তশক পাতা, ঘরটা অন্ধকার, সেই নোংরা বিছানায় শুয়ে আছে তোমার গর্ভধারিণী জননী। চাকরটা একটা ভাঙা কাপে চা দিয়ে গেল।
ওটা চাকরটার বদমাইশি। আমার ঘরে কাপের অভাব, আপনি বলুন।
অভাব নেই বলেই তো দৃষ্টিকটু লেগেছে।
দাদা
তোমার শোয়ার ঘরেও আমি গিয়েছিলাম শৈলেন, দেখলাম দামি পালঙ্কে ঝকঝকে বিছানা, নিয়ন আলো, দামি পাখা ঘুরছে। তাহলে মায়ের বেলায় এই তাচ্ছিল্য কেন?
দাদা ঠিক আছে, আমি আজই ব্যবস্থা করছি।
তোমার সংসারের মধ্যে আমার নাক গলানো উচিত নয়, তবু বলছি, কারণ তোমার মা বাবাকে আমি দেবতার মতো শ্রদ্ধা করি। একটা কথা সব সময় মনে রাখবে শৈলেন, স্ত্রী গেলে স্ত্রী পাওয়া যাবে, কিন্তু মা মা গেলে তাকে আর কোনোদিন ফিরে পাবে না, লক্ষ টাকার বিনিময়ও না।
দাদা, নিশ্চয় শঙ্করদার কাছে অভিযোগ করেছে মা। এত করেও ওদের মন আমি পাচ্ছি না। দাদাকে ডেকে নিশ্চয়ই বলেছে যে আমাকে ভাঙা কাপে চা খেতে দিয়েছে।
এই শৈলেন, কি ভাবছিস দাঁড়িয়ে দাঁড়িয়ে?
হ্যাঁ, কিছু না জানিস স্বর্ণেন্দু, মনটা ভীষণ খারাপ হয়ে গেল।
কেন? What happen?
মা নাকি শঙ্করদাকে কি সব বলেছে, তাই শঙ্করদা আমাকে নাও দশ কথা শুনিয়ে গেলেন।
আরে বাদ দে তো সব ফালতু কথা, খাওয়াটা আজ জব্বর হয়েছে, চল একদম দেখবো আজ।
এই তোর সেই নতুন সখীর খবর কি বলতো? বললে চমকে দিবি।
আরে কথা যখন দিয়েছি দেখাবোই তোকে, এমন জব্বর মাল আজ পর্যন্ত তুই একটাও দেখিস নে। বয়স দেখে বুঝতেই পারবি নে, সতেরো কি সাঁইত্রিশ।
এ ভালো বলছিস, ভালো বলছিস।
এই ভালো মানে একেবারে চমচম, দেখলেই খেতে ইচ্ছে করবে। অবশ্য পেটের দায়ে লাইনে নতুন এসেছে, হ্যাঁ নাচ গান ভালোই জানে,
এই শোনেন তো, পার্মানেন্ট রাখা যাবে? পার্মানেন্ট।
হ্যাঁ দেখবো চেষ্টা করে। হ্যাঁ ভাই দা ভাই, তোর ওই গোপাল কবে আসছে?
গোপাল,
আরে বেটা, তোর জবেদল নীলমণি দেবব্রত গাঙ্গুলি ছেলে একখানা বটে, ন দশ বছরের মধ্যে একবারও বাড়ি মুখে হলো না।
ও
চিত্তল্লে বাড়ি যাব না, ব্যাস যাবো না তো যাবোই না।
দেবু দিন দশকের মধ্যে বাড়ি আসছে। স্বর্ণেন্দু, জানিস সত্যি আমি সন্তান গর্বে গর্বিত।
নিশ্চয়ই প্রথম পরীক্ষায় প্রথম স্থান পেয়েছে, বিকম পরীক্ষায় রেকর্ড মার্ক পেয়েছে, এম কমেও নিশ্চয়ই কিছু একটা করবে এমন ছেলে।
রাইট রাইট। গত বছর পুজোর ছুটিতে আমি আর রমা বেড়াতে গিয়েছিলাম। কথা বললে একেবারে মেপে মেপে, বয়স অনুপাতে একটু বেশি গম্ভীর, তাই ভয় হয় বুঝলি।
ভয়?
হ্যাঁ
আরে পাগল, নিজের ছেলেকে তুই ভয় পাচ্ছিস?
না মানে
যাকে চল দুদান খেলেই আজ বেরিয়ে পড়বো। ও হ্যাঁ, আরেকটা কথা, তোর দেবব্রত বাড়িতে এলে কিন্তু জব্বর করে একটা পার্টি দিতে হবে।
কি কথা? আরে তা তো হবে। আরে আমার একমাত্র ছেলে প্রবাস থেকে বাড়িতে আসছে, আমি তার বাড়িতে অর্ডার দেবো না, এটা কি হয়?
হ্যাঁ চল চল এখন চল।
চল চল চল।